চরফ্যাশন খেজুর গাছিয়া। এখানে কক্সবাজার বা কুয়াকাটা সমুদ্র সৈকতের ঘোরার আনন্দ ফিল করতে পারবেন। আরও রয়েছে এখানে সুন্দরবনের কিছু অংশ। খেজুর গাছিয়া এই জায়গাটি কোথায় রয়েছে, কিভাবে গেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। বাসা থেকে রওনা দিলাম খেজুর গাছিয়ার উদ্দেশ্যে। চরফ্যাশন সদর দিয়ে চলে আসলাম চেয়ারম্যান হাট। আর এই চেয়ারম্যান হাটের দক্ষিণ দিকে 5 থেকে 6 কিলোমিটার গেলেই সামনে পড়বেই খেজুর গাছিয়া। প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম খেজুর গাছিয়ার খুব কাছাকাছি। এখন কিন্তু আমরা বেরির উপর আছি, যা মেঘনা নদীর তীরে। বেরির উপর থেকে নদীর দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। আমার সাথে আছে তুইন ও রঞ্জু আর অন্যান্য বন্ধুরা। চলে আসলাম খেজুর গাছিয়া। আর আমি কিন্তু এখন নদীর মাঝ বরাবর থেকে একটু কিনারে আছি। এখানে নেই কোনো কাদা, সবটাই বালুময়। জায়গাটি অনেকটা শক্ত রয়েছে আর এখন কিন্তু বাটা পড়ে গেছে। এই জায়গাটিতে সত্যি কক্সবাজার বা কুয়াকাটা সমুদ্র সৈকতের আনন্দ ফিল করা যায়। এই মেঘনা নদীতে লঞ্চ, জাহাজ, নৌকা চলাচল করে থাকে। খেজুর গাছে এই জায়গাটি বঙ্গোপসাগরের খুব কাছাকাছি রয়েছে। এই নদীর তীরে ছোট ছোট পোলাপাইন সাইকেল চালাইতেছে, আর আমি তাদের কাছ থেকে লিফট নিয়ে কিছুক্ষণ সাইকেল চালাইলাম আর আমার কাছে অনেকটাই ভালো লাগলো। এই জায়গাটিতে সুন্দর একটি দোলনা রয়েছে। এখান থেকে আমরা এখন চলে যাব গহীন জঙ্গলে। সেখানে রয়েছে সুন্দরবনের কিছু অংশ। খেজুর গাছিয়া থেকে 2 থেকে 3 কিলো দক্ষিণ দিকে গেলে পড়বে পাঁচ কপাট। পাঁচ কপাটের সাথে রয়েছে এই জঙ্গলটি। আর এখানে কিন্তু নদীর সাথে ছোট্ট একটি খাল পড়ে। এই ছোট্ট একটু খাল পাড়ে দিয়ে আমরা চলে আসলাম এই জঙ্গলের ভিতর। এই জঙ্গলটি কিন্তু বিশাল বড়, যা কোনো কুল কিনার নাই। আর আমরা অনেকগুলা বন্ধু নিয়ে হাঁটতে শুরু করলাম এই জঙ্গলের মধ্যখানে। ভিতরে কিন্তু অনেকটাই সুন্দর, যা সুন্দরবনের আনন্দ ফিল করা যায় এই জায়গাটিতে। সবাই সেলফি তুলতে আছে লাঠি সোটা নিয়ে, যেমন কোনো প্রাণী আক্রমণ না করতে পারে সেজন্য।